আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে যে বাড়িটা নির্মাণ আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িটা করা হচ্ছে আমার এক প্রবাসী ভাইয়ের। আর এই প্রবাসী ভাইয়ের এই সুন্দর বাড়িটা নির্মাণ করার জন্য ফাউন্ডেশন থেকে ছাদের আগ পর্যন্ত খরচ কত হয়েছে, কিভাবে বাড়িটা প্ল্যান করা হলো, পুরো বিষয়টা জানতে হলে ভিডিওটা কন্টিনিউ করতে হবে। বাড়িটার ফ্লোর প্ল্যান দেওয়া আছে ভিডিও লাস্ট, দেখতে থাকেন আর কাজের কিছু আইডিয়া ও তথ্য নিতে থাকেন। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড। বাড়ির সামনের সাইডে আছে সুন্দর দুইটা ব্যালকনি, একটি পোস্ট, পোস্টের সামনে দেওয়া হয়েছে সুন্দর দুইটা কলাম। ঢুকেই প্রথমেই মেন গেট, আর এই মেন গেটটাই হবে ক্রসিকল গেট। বাড়িটার এক্সট্রা কোনো ড্রয়িং ডাইনিং নেই, এটা হচ্ছে গ্রাম্য বাড়ি, ডাইরেক্ট বারান্দা, পিছন সাইডে সিঁড়ি, সামনের সাইডে দুইটা বেডরুম, পিছন সাইডে দুইটা বেডরুম, খোলে একটি কিচেন, এটি সুন্দর ব্যালকনি। পুরো বিষয়টা ফ্লোর প্ল্যানটি দেখলে সুন্দরভাবে উপলব্ধি করতে পারবেন। তার আগে ফাউন্ডেশনটা আমাদের কতটুকু খরচ হয়েছে, কতটুকু রড লাগলো, ফাউন্ডেশনটা কিভাবে করলাম, পুরো বিষয়টা জানবেন, জেনেই ভিডিওটা দেখবেন। দর্শক, আশা করি কিছু তথ্য নিতে পারবেন আজকের এই ভিডিও থেকে। তো এটা হচ্ছে সিঁড়ি, সিঁড়িটি করা হয়েছে 6.5 ফিটের মাথায়, 13টা ধাপ দেওয়া হয়েছে সিঁড়িতে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম, এটা ড্রয়িং ডাইনিং না, অবশ্য একটি বারান্দা গেটের সাথে। এটা হচ্ছে বেডরুম, আর বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 11 ফিট বাই 13 ফিট। 11 ফিট বাই 13 ফিট বেডরুমের দুইটা জানালা ব্যবহার করা হয়েছে এবং ব্যালকনির জন্য একটি দরজা 32 ইঞ্চি। বাড়িটার ফাউন্ডেশন দেওয়া হয়েছে দোতলা, আর দোতলা ফাউন্ডেশনের জন্য আমরা বাড়িটার কলাম ব্যবহার করেছি 12টা। তার মানে শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করা হয়েছে। আপনি চাইলে ব্রিক ফাউন্ডেশন দিয়ে করতে পারেন, চাইলে ডাইরেক্ট কলাম দিয়েও করতে পারেন। 12টা কলামে বাড়িটি নির্মাণ করা সম্ভব। তো এই বাড়িটি আমরা শর্ট পিলার ফাউন্ডেশন দিয়ে বাড়িটা নির্মাণ করেছি। ফাউন্ডেশন থেকে ছাদের আগ পর্যন্ত যতটুকু কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এতটুকু কাজ করার জন্য আমাদের ইতিমধ্যে খরচ হয়েছে 6,97,800 টাকা। মাল গেছে রড 1700 কেজি, তার দাম 1,56,400 টাকা। এক নাম্বার ইট 12,000 পিস, তার দাম 1,32,000 টাকা। পিকেট 6,000 পিস, তার দাম 66,000 টাকা। সিমেন্ট 170 বস্তা, তার দাম 88,400 টাকা। বালি 500 ফিট, তার দাম 22,000 টাকা। মিস্ত্রি খরচ 1,10,000 টাকা। মাটি খনন 8,000 টাকা। ভিটার ভিতরে বালি ভরাট 80,000 টাকা। তার ফেরেক পলিথিন খরচ 15,000 টাকা। মিস্ত্রি খাওয়া বাবদ খরচ 20,000 টাকা। টোটাল মিলায়ে 6,97,800 টাকা। ইতিমধ্যে বিল্ডিংটার যতটুকু কাজ দেখতে পাচ্ছেন এতটুকু কাজ করতে আমাদের খরচ হয়েছে। এটা হচ্ছে পিছন সাইডের বেডরুম, আর এই বেডরুমের সাথেই আছে সুন্দর একটি অ্যাটাচড টয়লেট। বাড়িটার ফাউন্ডেশন দুইতলা করা হয়েছে। মাটি ছাড়া বিম দিয়েছি আমরা 2 ফিট উপরে, বিমের টপ থেকে 7 থামল গাঁথনি দেওয়া হয়েছে 9 ফিট 6 ইঞ্চি। লিংটন থামল গাঁথনি করা হয়েছে 6.5 ফিট করে, লিংটনটা ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি বাই 6 ইঞ্চি। এটা হচ্ছে টয়লেট, টয়লেটে ডাউন ছাদ দেওয়া হয়েছে। এটা হচ্ছে পুরা বাড়ির খরচের লিস্ট, দেখতে পাচ্ছেন 6,97,800। এটা 7 থামল গাঁথনি ফাউন্ডেশন থেকে বিমের টপ থেকে 9 ফিট 6 ইঞ্চি। এভাবেই গাঁথনি ওয়াটার লেভেল করে করে বিল্ডিংটা নির্মাণ করেন। বড় বাড়ির ফ্লোর প্ল্যানটি দেখতে পাচ্ছেন, ফ্লোর প্ল্যান মাফিক বাড়িটা নির্মাণ করা হয়েছে।